জেনে করেছি ভুল, বাঁচাও তুমি দাদু ঠাকুর। আমাদের ধান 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 ফেলে জিজ্ঞাও নেই।
ধান গজা করে ফেলেছু?
গজা মানে সব।
শালা আমার সাথে করা।
ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী গো। ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে রানী। তোমারই কবিতা হাসি মনে ভালোবেসে ভিখারি হলাম, তুমি হলে।
সব লোকে আরে তুয়া ফেলি দিল, সে আমার যে তুয়া ফেলিব আগুন তো লোকে কোয়া নেই। স্যার কাই ওখ পাই ও সে অমর কাকা আরে সেটিটা তো তারে তার জ জমি আছে, তাহারে আবার কি দেয় না আবার কি যায়।
আরে পাঁচু খাই যাবো রে, খাই যাবো।
হ্যাঁ হ্যাঁ কও কাও না সে অমর কাদেরকে যাবো আর কি।
কেনি রে,
আর কওনি তুমি, সে বিশাল সমস্যায় পড়েছি আর কি।
কি সমস্যা? বুঝ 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 বুঝ, সমস্যা কটু ক।
হ্যাঁ বুঝ, আরে সমস্যা বলতে আমার এসে তোয়া ফেলিব, সে এখন তো আর বিপদে পড়েছি, আর কারো আর ওকে তোয়া ফেলি দিচ্ছি তো চারধারে, ওই জন্য যাইনি তাহারে যদি তোয়া।
হ্যাঁ হ্যাঁ, আমারও তো তোয়া বেড়িয়েছি, তোর তোয়া পড়েনি নি। হ্যাঁ,
আরে না এখন জমি পাইনি তো না,
জমি বাউনি সে পাড়ায় কাও জায়গা নেই,
রইলে কি আর অমরকার কাছকে যাই গো?
তো দিন্দাপাড়ায় কাও জায়গা পাইলুনি।
না গো সত্যি করে বলি
দিন্দাপাড়া পারি যে পড়াইং পাড়া পারি এলো, কারো আর জায়গা পাইলুনি পড়াইং পাড়ায়।
আর পাইনি বলেই তো আর যাই কি করবো আর।
ভেঙা পাড়ার কাছে যাবো, তুই কার কাছকে যাবো? নামটা কইলু কার?
অমর কা অমর কা তো কে
অমর কা। সে তো দয়াল মানুষ, সে তো যাকে পারে তাকে জিগে দিয়ে দেয় প্রতি বছর।
হ্যাঁ
একবার আমিও তার দিকে তলা বিলি দিলি, আমার গভীর জায়গা সিটিটা সে ফাঁকা বিলে, এই জন্য তো তারও জায়গা উঁচা বেলে ভালো জায়গা বেলে তার তলা বিলি দিলি।
হ্যাঁ কে জানে দেখি যদি দেয় তো ভালো।
হৌ হৌ তাড়াতাড়ি যা, সে ঘরে আছে কিনা দেখ বুড়া, ঘরে নাই ওর হইতে পারে, তাড়াতাড়ি ছুটে যা ছুটে যা ছুটে যা।
হ্যাঁ সে আবার বুড়া, হ্যাঁ যাই আবার। শালো কি কয় রে, সে কি পাগলা বুড়া না কি রে, আবার দয়ালুও ঘটে, যদি জমিটা দেয় ভালো হইতো না। যা হবে হোক, যাই আগু তাদেরকে। শালা সেটিরা অমরকা তা ঘরে আছে নাকি আবার কে যায়। অমরকা, হ্যাঁ অমরকা ভালো তো?
কি রে পাঁচু, ভালো তো না কি রে?
আরে অমরকা বিশাল বিপদে পড়েছি গো অমরকা।
আরে কি ক, আরে ধারে ও ও বুঝ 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 কি কটু ক।
আগো তুমি আমার বিপদে রক্ষাটা করো গো অমরকা। আগো আগো কি কইব অমরকা, কি বিপদে পড়ছি গো।
আরে কি ক ক,
আরে তোমাকে আমি কি কইব, আমি তো সে ধান মানে বীজ ধান আমার তো জয়ে কবিনু তো দিয়া রাখছি, আজ তো তার এ চারা বাড়ি দিল গো, তোয়া ফেকিব গো, জমি পাইনি নি গো কাকা, কি করবো আমি খুঁজিয়া পাইনি গো।
ধান গজা করে ফেলেছু?
হ্যাঁ গো কাকা, আমি ওকে কি করবো
ধান গজা করে ফেলেছু আর জমিন ঠিক করুনি।
আগো কি করবো কাকা, একটু দেখো না গো কাকা, তোমার একটু জমিটা একটু আসেনি দাও না গো কাকা, আগো কি করবো কোনো খুঁজিয়া পাইনি গো কাকা।
কত ধান কত ধান ভিজিছু?
হ্যাঁ দশের খানে ভিজেছি গো কাকা।
দশের?
হ্যাঁ
তাই কি করবো ক দেখি?
কেন গো কাকা?
হ্যাঁ, তখন ও গরিব লোক, তলা বেলিবার জায়গা নেই।
আও কাকা তুমি দেখো।
আরে সে আমার সেটি যে তলা পড়ছে যাও তো, হ্যাঁ সেইটি জায়গা আছে, সেইটি অর্ধেকটা ড্রেন করে অর্ধেকটাই পেলি দেবো।
হ্যাঁ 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 যাই যাই হ্যাঁ আচ্ছা সত্যি করো কাকা?
হ্যাঁ যা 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 যা,
হ্যাঁ আর সত্যি করে কাকা, সত্যি তোমার আও তোমার ধন খাই না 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 সত্যি করো কাকা।
আচ্ছা হো যা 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 যা। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ তুই যা পেলিবু যা, তুই গরিব লোক, তলা গজা হয়েছে, ধান গজা হয়েছে, নাই পেলিলে হবে কি করে?
হ্যাঁ
যা তোনে
আর তুমি কি বিপদ রক্ষা করলো গো কাকা তুমি।
আমার জায়গায় তলা পেলি করে তোনে চাষবাস কর, যা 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 যা,
হো হো ঠিক আছে কাকা, তুমি ঠিক করো তো কাকা। হ্যাঁ আল্লাহ যাও একটা একটা বিপদ কাটিল আর কি অমর খা।
তলা পেলা যা, পেলা যা।
যাও ভগবান তুমি আছো, যাও ভগবান আমার এ এ দিনের কালের মধ্যে তুমি বাঁচিয়ে দিল গো ভগবান। নাইলে আমি তোয়াটা ফেলি দিতে হবে, তা জমি দিয়ে দিচ্ছি নাইলে। যাও অমর কা তুমি ভগবান গো ভগবান।
কি যে টেনশন আর কি যে করব। জবিন্নু তো উঠে আইলি, সে পাওয়ার টিলার বাড়ি কবি কচি হা গতে তা বেধসা হাও করেনি, আর আমি ধানও ফেঁকে দিছি, এ জ্বালায় মরতে বলছি আমি।
আল্লাহ ভগবানের কৃপায় হলো। কি রে কি রে ও
এত আনন্দে কাই কি যেন কি লটারি লাগিয়েছে না কি গো?
তুই সে কই না আমার বা কথা বল সময় নাই।
দাঁড়াও দাঁড়াও, কেন এত কয়া যাও কি গো?
আমি নাম পাইলি। হ্যাঁ
আমি বলছি ধান তো ফেঁকে দিছো?
আরে ধান তো আর কি ফিকিব, আমি যে বিপদে পড়ছিলি সে ভগবান ছাড়া আর কো যায়নি রে ভাইয়া।
হ্যাঁ
আর কই না আমাকে রে, আর কই না।
যে গিয়া গাই পাইলো তুমি?
আরে জেগিয়া জিগিয়ার কথা সে অনেক দূরের ব্যাপার, সে অনেক সে লোকে ধরে কে আসতে হইল রে।
হ্যাঁ ও কোন লোকটার নামটা কও গো, আমিও আমিও তো আগে জিজ্ঞা পাইনি, নামটা কও গো একবার আমাকে।
হ্যাঁ ও আরো তো ফেলাওনি,
আর কওনি সে পাওয়ার লেভেল তো হা করেনি বিলে। আমি ধান বীজ ফেঁকি, বীজ ধান মানে গজা হয়েছে আমার, আমি তো আগে আমার ঘরে বউ যাচ্ছে তাই বকরি আমাকে।
কি করবু গত আর।
নামটা কও গো সে লোকটার, তা দরকার আমি যদি যে আমাকে যদি দেয়।
আরে তুই সে পাউসি যাও তো।
হ্যাঁ পাউসি, হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সৌ পাউসি যে যাও সৌটা দিয়ে হা দেখবো, হা সৌটা দিয়ে রাস্তা দিয়ে যাইতে হ্যাঁ সৌ রাস্তা দিয়ে গেলে সে কম বছরে পড়ে তার ঘর।
সৌ সৌ সৌটাদের রাস্তাটা, হ্যাঁ নামটা তো কইব তুমি।
আরে সে অমর কাকে চিনি তো?
হ্যাঁ সে আমার দাদু হয়, বাবার কাকা হয়।
হ্যাঁ সৌ লোকটা দরকে যাইছিলি রে বেয়া।
হ্যাঁ সে লোকটা ভালো লোক সত্যি, সে লোকটা খুব আমানে আমানে হ্যাঁ মানে না না সে লোকটা দয়ালু, সে দেয়।
হ্যাঁ আর কই না পুরা ভগবান শ্রী
আমি যখন কোচা বা থাইলি তো আমি আমি যখন কোচা থাইলে আমাকে নিমকি এনে দিত।
কত রক্ষা করতে যাও তো বেয়া। হ্যাঁ
আমি আমি কি যাবো দাদাকে গেলে দিবে?
আমি করি দেখ যা, আমি করি তার মতন দয়ালু মানুষ, পুরা ভগবানের মতো দয়ালু মানুষ।
না সে লোকটা ভালো, সে লোকটা ভালো ভালো।
হ্যাঁ আমি তো কইটি ভালো হবে, তুই যা না।
যাও তুমি একটা মনে হয় টেনশনের কাটিবার একটা পথ দেখিল দাদা, তুমি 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 ধন্য দাদা, তুমি ধন্য।
আমি আমি করি দেখ এবার ছাড়, আমি যাই।
হো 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 হো
হ্যাঁ নাইলে আমি এঠিটা কথা বললে হবে না, আমি বিকাবেলা আবার ফেলিতে হবে।
হো হো না না হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, আমি
ওক্ষুনি আবার ওক্ষুনি আমি আবার কদা লেসবো, আবার তার একটু সাইজ করতে করতে আবার।
দো হো হো যাও যাও দাদা যাও, আমি দেখি কি হয় ব্যাপারটা একটু বুঝি।
হ্যাঁ তুই ওকে আমি পাইলি। হ্যাঁ হ্যাঁ আমি পাইলি আমি।
হ্যাঁ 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 পাঁচু দা যখন কইল যাই, যা দেখি না সে লোক অমর দাদু তো প্রচুর জায়গা জমিন আছে, দিলে দিতে পারে, যাই না চেষ্টা করে দেখি একবার। কি চাহু তো এটা করতে হবে, ধান যখন গজাইছি তো তো দিতেই হবে। যা দেখি কি কয়।
অমর দাদু, অমর দাদু, জেনে করেছি ভুল, বাঁচাও তুমি দাদু ঠাকুর।
কি রে? আরে কি হয়েছে রে ভাই? হ্যাঁ
কৌনি গো দাদু, বউ পিটিয়ে রে ঘরে আমাকে গো।
হ্যাঁ
সে পাওয়ার টিলার বালা কি ঢ্যামনা আমাকে কইলো আজকে আমি তোর জমিন হা করে দেবো, আর সে হা তো করেনি করেনি, আমার ধানও করতে ধান তো ধানও তার ফেলে জিজ্ঞাও নেই।
ধান গজা করে ফেলেছু?
গজা মানে সব গজা হয় একবার বুড়ো বুড়ো গজা।
ভালো তো শীত করে খেলে খেলে জেগে করছো নি, হ্যাঁ লাঙ্গল করছো নি, আগু ধান
আমি কি যাইবো সে গজা হা করবে নি?
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
তাহলে এবার কি করবো ক, কি করবো ক?
বাঁচাও তুমি, বাঁচাও তুমি, তুমি তুমি ছাড়া আর কো নাই গো।
আরে আমি কাইনু বাঁচিব, আমি কাইনু বাঁচিব। হ্যাঁ তারে পাঁচু আসতল, সে ওরকম ধান গজা করে নিয়ে চলে আসছে, আগুনু কয়নি কিছু ভাগ্যিস আমার লাঙ্গল হয়ে থাইলো, ওই জন্য তাকে কইতে সেটি পেলিতে যাইছে।
হ্যাঁ বেশি না, তুমি ওকে পাঁচ টাকাটা জেগিয়ে দাও দাদু, আমি সৌটুনি
পাঁচ কাঠা,
তোমাকে পয়সা দিয়ে দেবো গো, আমি চাষ করে পয়সা দিয়ে দেবো, তুমি আমাকে বাঁচাও।
পাঁচ কাঠা জায়গা কি তলা ফেলিবু না চাষ করবু?
হোক যা, সেটুকু তুমি আরেক কাঠা কমিলে চার কাঠা,
তুই কত ধান ফেলিবু ও কথা কত?
কুড়ি কেজি ধান। তুমি বুঝতে পারো নি আমার কি যন্ত্রণা, তুমি বুঝতে পারো নি গো, বাঁচাও গো।
কুড়ি কিলো ধান অত্রা পায়া হবে নি, সেটি তাকে দশের ধান পেলিবে সে দিচ্ছি, আর দশের আরো ধান পড়বে।
হ্যাঁ গো,
তুই যা, সেইটি হচ্ছে যা দু লোক মাঝু ভাগ করে না, তুই হাফ পেলিবু আর তাকে হাফ পেলিতে দেবো, বুঝছু?
হো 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 হো, তুমি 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 আমাকে বিপদ থেকে রক্ষা করলো গো।
যা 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 যা,
তোমার নামে আমি মানসিক করতে যাও, তুমি কি যাও, তোমার নামে মানসিক করতে আমি।
হো তোর উপকার করছি তো।
হ্যাঁ আমি আমি এবছর এবছর ধান হলে তোমার নামে মানসিক করছি, কালী মন্দিরে তোমার নামে ভোগ দেবো আমি, দেখবো তুমি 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 থাইলো বলে আমি এবছর চাষটা করতে পারবো।
তুই সন্ধ্যাবেলা দোকানে একটা চা খাবি দিবি, সে যা পারু কর, আমার জন্য যদি উপকার পাইছু সন্ধ্যাবেলা দোকানে চা খাবি দেবো। যা যা,
হ্যাঁ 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 দাদু, গো আমি আইসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি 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 ভগবান দাদু।
হো যা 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 যা, দুলা ভাগ করে ফেলিবু, হাফ হাফ করে যা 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 যা, হ্যাঁ যা যা যা।
হ্যাঁ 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 আচ্ছা আইসি। হ্যাঁ হ্যাঁ, জেগে আবার দিবে নি। হ্যাঁ এমন অভিনয় করবো জেগে দিতে বাধ্য হবে, তা কি ভাবছে কি জেগে আবার দিবে নি।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যাঁ
শালা অমর কাকে তো খেয়ে দিছি আমি যে দশের ধান ফেলিব, আগু জিগিয়া দেখি দাঁড়া।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा।
হ্যাঁ কিন্তু সে বিশাল জিগিয়া রে, দশের কি কিন্তু পনেরোশের ধান পুড়াবি শালা। আগু গালগুলো আগু ভালো করে আগু ঠিক করে এলেই দাঁড়া।
क्या मायला।
শালা রে বাবা, না যে জেগিয়া পনেরোশে ধান পড়াবে আগু আমি আগু উটা আগু ম্যাপে এলেই।
না না না, যাই যাই যাই, দেরি হরে জমিনটার পাশকে যাই, তো ফেঁকিতে হবে জমিটা সাইজ করি। হ্যাঁ পাঁচু মনে হয় যে জমিন সাইজ করে দি।
পাঁচুদা পাঁচুদা চলে আসছো নি?
হ্যাঁ
আমাকে তো পাঠিল আমার তো ওই জায়গায়।
হ্যাঁ কি হয়েছে?
সে আমি করি তুমি তো ওই দশের তো আপনি বলছো ধানে।
হ্যাঁ আমি তো দশের তো তুয়া ফেলিব।
তাহলে এতটা জায়গায় কি হয়? আমাকে তো মদত করলে তুমি দশের তো ফেঁকিব, তোর হাফ আর আমার হাফ, আমি দশের তো ফেঁকিব।
সে হইতে পারে, আমি দশের না আমি পনেরোশের ফেলিব।
হ্যাঁ হইতে পারে মানে আনাড়ি কথা না, আনাড়ি মানে সে লোকটা তো কইলো যে তুই দশ কিলো ধানে তোলা ফেঁকিব আর পাঁচশো দশ কিলো ধানে তোলা ফেঁকবি, তাহলে তুমি কেন বেশি জায়গায় লোক আমাকে উত্তর দাও।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আমি করে ফার্স্টে কে আছে রে ভাইয়া?
হ্যাঁ ফার্স্টে আমি যাইনি, এক থাপড়া মারবো একবারে পাকে ফেঁকে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আবার তুই থাবড়া মেরে দিলে হবে নি।
কি বাধা হ্যাঁ
হ্যাঁ মারবো এখানে লাশ পড়বে সেখানে ফুট।
কে রে গেরা তুই যা রে, ফার্স্টে লাস্টে যাইনি আমি, ঠিক আছে?
আমি করে ফার্স্টে কে আছে? আমি করে তুই যা, তুই তোর মালিককে দেখালে।
তুই যা যা যা, আরে তুই যা,
আমি আমি তুয়া ফেলার পর যা অবশিষ্ট বাকি রইবে তুই সেটা যা যা তুই।
তুই কি করতে পারো আমিও দেখে নেবো। হ্যাঁ ওই তো তুই কি করতে দেখে নেবো, এক চড়ে গাল বাড়ি সাইজ করে দেবো।
আমি করে যা রে ফুট।
না কতগুলা জায়গা দেখে চলে এলি, এবার তলাটা দেখে এলি, তলাটা দেখে নিলে তারপরে ঘর যাবো আর কি।
দেখ বারো আমি দেখে নি পাইছে।
যা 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 মারা।
লাঙ্গলও সেধারে হটে।
কি গো
কি করো?
আরে তোনে আমার জমিনে কি করলু?
কি করো?
আবার তোমার কথা পরে শুনবো, আমার কাছে বিচার করো।
আরে কি বিচার হো?
তোমার বাবা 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 না বাবা কইছে দু জায়গাটা দুলো হাবা পেয়ে তো হবে কি, আর এ শালা বলে কি পুরা জায়গাটা নিয়ে নিবো বলে।
আরে আমি কি করি দাঁড়া, আমার জায়গা তোনকে কে দিল কে?
কি তোমার বাবা তো বলছে
কেন তোমার বাবা?
আরে কি আমার কথা শুনাই জিজ্ঞেস করে তোমাকে দিয়া দিল?
আমি কই তোমার বাবা, আমি কই তোমাকে বারো আমি দেখিতে হবে না।
আরে বাবা মানে এই জায়গাটা আমার নামে রেজিস্ট্রি বাবা। আরে বাবা তোমরা তো যে তেজ দেখিনি আমার জমিন।
আমি করে দেখো,
বেশি কথা বলে ক্লাব টাকা পিটবো।
আমি করে সে বীজ ধান আপনি তো পড়ে আছে মারিয়ে দেবো, কাল ফেলিতে হবে।
মানে মানে সারা জীবন সারা জীবন সেই রাজনীতি করে গেল আর আমার কিন্তু হুতুতি দেখিয়ে যাবো।
আমি করি দেখো,
আমি করে শুনো, আমি তর্ক করতে রাজি নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা পাঠিয়েছে, আমি বাবাকে কিরকম বাবা জিজ্ঞেস জিজ্ঞে আমার নামে
তোমার বাবাকে ডেকে লিখো তো, বেশি কথা বলে।
আমি করে তুই তুই যা, পিছে যা,
রেজিস্ট্রি।
আমি যখন তুই যা
বেধুয়া পড়া আমার ঝগড়া করি না আমার সাথে।
আমি কইনি কোনো কাজ করিস না, ওটি দাঁড়া, আমি বাবাকে ডেকে লেছি, বাবাকে
কি কাজ করবে
কি কাজ করবে না?
ডেকে দিয়ে যাবো।
তুমি যাও,
এই
কিভাবে তোকে রে করা।
আবার বেশি কথা বলে তুই মারে দেবো।
আচ্ছা হুয়া দাঁড়া, আমি যাই ঘর আগু।
মেরে দেবো বেধুয়া শালা, যা তুই আগে আমার অবশিষ্ট দিকে।
তুই যা তুই যা।
আমি করি দেখ তোর মালিকের গেলে।
দানি রাজা হরিশ্চন্দ্র ছাড়ছে, ঘরটা যাই দাঁড়া। যাকে তাকে জমিন দিয়ে দেয়। এটি কি গো বসে বসে বিড়ি খাওয়া হয় নাকি?
কি করবো?
কি করবো মানে? তুমি সে গোটা পাড়ার লোককে তলা ফেলার জন্য জায়গা দিয়ে দিছ।
আরে হ, সে পাঁচু আর সে গোল আসতো, মানে গরিব লোক তলা ফেলিবার যেখানে আমার সেটি ল্যাঙ্গল হয়েছে তার কি ফেলিতে কইছি।
Bye bye tata good bye Gaya. আমি কইডি আমি কইডি গরিব লোক তলা ফেলার জায়গা জায়গা পায় নি, আর সে যে জমিন সারটা উঠে যাবে, হ্যাঁ সে তা নাকি সার মেরে দেবে।
আরে সার উঠলো, সার উঠলো, আরে তাকে তলা উঠালে না হয় কইব খদ আর গোবর টোবর পেলি দিব দু জোড়া।
তাই প্রতি বছর তো দাও, সে গত বছর তো সে ভাটুয়ারকে দিয়ে দিল, সে তার কিছু দিয়ে দিল, গোটা জমিনটাকে অপরিষ্কার করে দিয়েছে। আবার এবছর তো ওটা পাঁচুছে গোলকে। তুমি চ্যাংনামি করো নাকি? আমি করি ভদ্রভাবে রইব তো রও, নাহলে আমার সংসারে রাখতে দেবো না। তুমি বড় ভাই পাশে রইব, আমি তোমাকে রাখতে দেবো নি। তুমি রইব আমার কথা শুনবো নি, তুমি তোমার মতো করে চলবো কেন হবে নাকি?
আমার জায়গা আমি দেবো, তোর পাশে পারমিশন নিয়ে দিতে হবে।
তোমার বয়স হয়েছে তো, জায়গা ধরে রাখবো তো, তুমি মাথায় করে চাষ করবো, লোক করবো তুমি, আমি না, আমি যাবো নি, তুমি তো করো তোমার জায়গা, তোমার যখন জায়গা তুমি সব করবো, আমি কোনো করতে পারবো নি।
হ্যাঁ হ্যাঁ, কেন কেন করবো নি? আমার ও বয়সে আরো চাষবাস করবো?
তাহলে ও বয়সে লোকে জিজ্ঞাসা করো কেনি? হ্যাঁ, লোকে জিজ্ঞাসা দেওয়ার সময় আমাকে জিজ্ঞেস করছো, তখন জিজ্ঞেস করবো নি।
হ্যাঁ, আরে তানে গরিব লোক, তানে তোলা ফেলিবার দেখতে পাই।
গরিব গরিব, তুমি কি দানি রাজা হরিশ্চন্দ্র হচ্ছ নাকি? গোটা দুনিয়া তোমাকে দান করে বেরিয়ে হবে?
এ হৌ বাবু হৌ,
হো না, জায়গায় যদি দান তোলা ফেলায় আমি আর মাঠেই যাবো নি, কয়ে দিলি না, কোনো বছর না, তুমি উক্ষুনি যাও, উক্ষুনি না করবে যাও, না হলে কিন্তু আমি ভালোভাবে কে দিলি, তোমার যে দশ বিঘা জমি চাষ হবে তুমি নিজে লোক ঠিক করে করবো, আমি একটাও জমি চাষ করতে যাবো নি, আমি যাবো নি কইছি জমিনে, আমি আর জমিনে যাবো নি।
আরে ও বছরটা করে নেবো, পরের বছর আমি দেবো নি। আরে তানে কয়া দিচ্ছি, কয়া দিচ্ছি আবার।
তুমি অক্ষণে এখন ঠিক আছে ভদ্রভাবে কইডি, তুমি একটা ঘরে একটা বড় টাকা আছে তুমি জিজ্ঞেস করো নি, এই লিয়াই তো বড় কর্তার সাথে গন্ডগোল তোমার, এই জন্য সে কি তোমার সাথে রয়নি? তোমার সব কথাই নিজে মাস্টারি, সব জায়গায় পাণ্ডিত্য। যাও, সব জায়গায় ঝামেলা, তুমি যাও ওখানে যাও,
আচ্ছা হো হো, আমি আমার না কয়ে আইছি রে, যে গিয়া তনে কিরকম চাষ করবো নাই করবো তনে তার দেখে বাবু, আমি আমার যাইছি, আমি না কয়া পেয়েছবো, তানকে আমি না কয়া পেয়েছবো, আমি যাই।
হ্যাঁ মানে আমার দেখে নেবো, যাও যাও।
শালা তলা ফেলিতে দোয়াটা ও ঝগমারা হয়েছে, শালা টকার ওর দাঁত খিচাই।
দেখ বেশি কথা
ও গোল, ও পাঁচু,
আমি কই
আমি করে তুই গায়ে করতে আসবি,
দাঁড়া
আমি করে একে মেরে দিব।
আমি
এ এ বেধুয়া পড় আমাকে আমি কইছি যে
দাঁড়া, আমি করি, আমি তুমি আমাকে কি কইছো যে হাফ দিকে দেবো কইছো তো?
তলা পেলা বন্ধ কর, বন্ধ কর, তোকে মারামারি করতে হবে।
কি
আমার সেটা বীজ ধান সেটা নষ্ট হয়ে পড়ে,
তলা পেলা বন্ধ কর, বন্ধ কর তলা পেলা।
কিসের জন্য বন্ধ করবো গো?
তলা তোনে মারামারি এসে করু, তুই তলা এসে গিয়া তোকে বীজ ধান পেলি তলা ফেলিতে দেবো।
এ বেশি দিকে
আমি করে আমি করে ও নিজে কইছে,
উঠাবো উঠাবো, তলা ফেলতে দেবো। হ্যাঁ
তুমি তো তুমি তো আমায় কইছো, তুমি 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 তো আমায় কইছো
হ্যাঁ, কইছিলি কইছিলি তনে এসে মারামারি করবো, কাকু তলা ফেলিতে দেবো নি।
আমি করি আমি করি ফার্স্টে কি আসি কি আসি কত কাকা,
হ্যাঁ, যে আইসু না কেন ভাগাভাগি করে পেকিতে কইছিলি, তখন যখন মারামারি আরম্ভ করছু কাকু তলা ফেলতে দেবো।
এই তো মারামারি আরম্ভ করছে।
আমি করে মারা দেবো কা দিলি
উঠো
ওই
তুই আমাকে চিনি শালা মারবো শালা শালা দেখছো শালাকে মেরে দেবো,
আবার।
শালা
ওই ঠেলু ঠেলু করি, ওই তুই ঠেলু করি।
আমার বুড়াকে আমি করি দেখ
আচ্ছা আমার না মারামারি করে কি?
কেন মানে তুই তো জেগিয়ে তো হইল।
আচ্ছা আমি করি সে বুড়াটা তোয়া ভেঙে দিবে নি গড়ি
হ্যাঁ হ্যাঁ তো ঠিক কথা কইছু,
তলা ফেলতে তোমার ওঠ ছেড়ে তোমার ধান গজা আছে এ কি তোয়া ভেঙে দিবে?
কি তলা ফেলে ওই গোল দেখ দিবেনি করে তো আমার ওকে দেখ কি করি দেখ শালা ফিকি ধর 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 আমি কে দিলি?
আমি কে দিবি? আমি কে কি কই দেখ তুই তোয়া ফেলতে তোয়া ফেলতে দিবি তো আমার মারবো এটা লাস্ট পরে শ্মশানে আমি কে হ্যাঁ ওই এটা পাকে কাটতো মারবো
শালা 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 পাকিয়াই যদি নাই যদি ধোয়া ফেলিতে দেবেনি
কথা দিয়ে কথা
কথা দিতে চুপ করে বুড়া। শালা চাষ করতে দিবে কে মানে সেটা চালা ফিকিতে দিবে কে?
পাইছো
ওটা পাকে করে দিবে কেন দেবো একদম
আজকে একটু যাবো সেই চা দোকান থেকে আরো পিটবো তোকে।
শালা শালা কত সুন্দর ভাবে বুড়াটাকে আমি শ্রদ্ধা করতে শালা ভগবান মানছিলি।
শালা জেগে জেগে দেয়নি এটা খেয়ে দেখা দে সেটা আমার ধান গজা হেতে বউ ঘর বিলে পিটবে।
শালা শালা।
শালা আমার জায়গায় তলা ফেলিতে দিলি, শালা আমাকে মারিয়া পিটিয়ে গিয়ে শালা পালি গেল। শালা কি মানুষ রা জানোয়ার গা। শালা আমার কচি যে কই দিল শালা কাকু তলা ফেলিতে দিতে না বলিয়া, শালা ঠিক কথা কই দিল। শালা আর জীবনে যদি তোকে তলা ফেলিতে দেই রে, এ জীবন রয়েছে যে কাকু আর তলা ফেলিতে দেবনি আমি। শালা ফাজলামি করতে জায়গা পাইনি শালা, অসভ্য টাকা জানোয়ার টাকা কাইগিরা। শালা আমাকে কাদো মাখি দিয়ে করে চুপি দিয়ে করে পাইল শালা, অসভ্য কাইগিরা, বেইমান হচ্ছে কাইগিরা শালা।